আমার নবীর বয়স আট থেকে দশ বছর।
আমার নবীর বয়স আট থেকে দশ বছর।
নবী পাহাড়ের পদপার্শ্বে দাঁড়িয়ে গুনগুন আওয়াজ দিয়ে কাঁদছেন।
নবী পাহাড়ের পদপার্শ্বে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে কাঁদছেন।
আমি আপনাদের বোঝাতে চাচ্ছি আমার নবীর প্রশংসা কাফের মুশরিকরা করেছেন, কেমন করেছেন, কিভাবে করেছেন, কেন করলেন।
আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, আমার কাফের মুশরিকরা কেমন করেছেন, কিভাবে কেন করলেন?
শুধু তাই নয় যে আবু জেহেল আমার নবীর প্রধান দুশমন ছিলেন, সে আবু জেহেলও আমার নবীর প্রশংসা করেছে।
আবু জেহেল আমার নবীর প্রধান দুশমন, আবু জেহেল আমার প্রশংসা করেছে।
আল্লাহর পয়গম্বর জি, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু নবী, শিশু নবী পাহাড়ের পদপার্শ্বে দাঁড়িয়ে কাঁদছেন।
আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু নবী পাহাড়ের পদপার্শ্বে দাঁড়িয়ে কাঁদছে।
খুব গভীর মনোযোগ।
খুব গভীর মনোযোগ।
আল্লাহর কসম খেয়ে বলছি, আমার নবীর ইতিহাস শোনার পরে, করুণ ডায়লগ শোনার পরে এক ফোঁটা চোখের পানি যদি কোনো উম্মত ছাড়তে পারেন, এই এক ফোঁটা চোখের পানি কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহর নবী পর্যন্ত পৌঁছায় দিবে।
আল্লাহর কসম খেয়ে বলছি, আমার নবীর ইতিহাস শোনার পরে, ডায়লগ শোনার পরে এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারে, এক ফোঁটা চোখের হাসরের আল্লাহর পর্যন্ত পৌঁছায়।
আমার আমার কথা শুনতে হলে জবান খুলতে হবে, কথা না বললে আমার মেজাজ খারাপ হয়ে যায়, আমি অন্য তবিয়তের লোক।
আমার কথা শুনতে হলে জবান খুলতে হবে, কথা না বললে আমার খারাপ হয়ে যাবে, অন্য তবিয়তের লোক।
আর বিশেষ করে পিছনের বন্ধুরা একটু সামনে আছেন, আমি আলোচনা শুরু করছি, সমস্যা নাই।
আর বিশেষ করে আমি আলোচনা শুরু করছি, সমস্যা নাই।
আর মা বোন নাকি অনেক হয়েছে, আমার সম্মানিত প্রিয় মা বোনেরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা নিয়ে একটু সম্মুখের দিকে আসেন, অপর মাকে অপর বোনকে একটু জায়গা করে দেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ভিতর জায়গা করে দিবেন।
রাসূলের ভালোবাসা নিয়ে অপর মা ভিতর জায়গা করে
তাহলে আপনারা কি বই থাকবেন?
তাহলে আপনারা কি বই থাকবেন?
আসেন, সামনের দিকে আসেন। আর বাবারা, আহারে আমার বাবারা আসেন, আমার মুরব্বী বাবারা আসেন, একটু কষ্ট হবে, পিছনে যুবক ভাইরা আসেন।
আমার বাবা, যুবক ভাইরা, আপনারা দোয়া করেন
ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন, আল্লাহ আসমানের মালিক আল্লাহ যেন আমার মুখ দিয়ে এমন কথা বের করে যেটা বক্তা এবং শ্রোতা সকলের জন্য যেন নাজাতের একটা পথ হয়ে যায়।
এমন কথা বের করে যেটা
বলেন আমি।
বলেন আমি
আসেন। আবার নবী কোথায় কাঁদছেন?
কোথায় কাঁদছেন?
পাহাড়ের পদপার্শ্বে।
পাহাড়ের গভীর কথা বলবেন না, ইশারাতে আল্লাহর পয়গম্বর পাহাড়ের আমার নবী আওয়াজ দিয়ে ওই পাহাড়ের পদপাশ দিয়ে
গভীর মনোযোগ, কথা বলবেন না, এশারাতে কাজ করেন। আল্লাহর পয়গম্বর শিশু নবী পাহাড়ের পদপার্শ্বে আমার নবী গুনগুন গুনগুন আওয়াজ দিয়ে কাঁদছেন। ওই পাহাড়ের পদপাশ দিয়ে তেজি ঘোড়া নিয়ে যাচ্ছেন আবু জেহেল। কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আবু জেহেল বলেন, আবু জেহেল আমার নবীর দুশমন না এই বন্ধু দুশমন না?
বলেন, আবু জেহেল আমার নবীর দুশমন না শত্রু? এই বন্ধু, দুশমন না? আবু জেহেল ঘোড়া নিয়ে যায়, আমার নবী পাহাড়ের পদপার্শ্বে দাঁড়িয়ে গুনগুন আওয়াজ দিয়ে কান্না করে।
জেহেল ঘোড়া নিয়ে যায়, আমার নবী পাহাড়ের পদপাশে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে কান্না করে।
আবু জেহেল ঘোড়া থেকে নামলে, কি গো ভাতিজা মোহাম্মদ, তুমি এখানে কাঁদছো কেন?
আবু জেহেল ঘোড়া থেকে নামলে, কি গো ভাতিজা মুহাম্মদ, তুমি এখানে কাঁদছো কেন?
তুমি কি তোমার পথ ভুলে গিয়েছো?
তুমি কি তোমার পথ ভুলে গিয়েছো?
আমি তোমার পথ
আমি তোমার পথ আমি তোমার তলব করে দেব, তালাশ করে দেব, আমি তোমাকে তোমার বাসা বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব।
তলব করে দেব, তালাশ করে দেব, আমি তোমাকে তোমার বাসা পর্যন্ত, তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব। আল্লাহর পয়গম্বর বললেন, আমি দুনিয়ার কোনো পথ ভুলিনি, আমি পথ তো খুঁজছি ওই পথ যে পথের সন্ধান দিবেন আমার আসমানের মালিক আল্লাহ।
আল্লাহর পয়গম্বর বললেন, আমি দুনিয়ার কোনো পথ, আমি পথ খুঁজছি ওই পথ, সন্ধান দিবেন আসমানের আল্লাহ।
আবু জেহেল বললেন, বুঝতে পারলাম না।
আবু জেহেল বললেন, বুঝতে পারলাম না।
শিশু নবী বললেন, বুঝতে আপনি পারবেন না।
বুঝতে আপনি পারবেন না।
আবু জেহেল সুন্দর করে আমার নবীকে ঘোড়ার উপর উঠায় দিলেন।
উঠায় আবু জেহেল সম্মুখে বসলেন।
আবু জেহেল সম্মুখে বসলেন। আবু জেহেল বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি আমাকে জড়িয়ে ধরো।
আবু জেহেল বললেন, তুমি আমাকে জড়িয়ে ধরো।
আমি তোমাকে তোমার বাসা খাজা আব্দুল মুত্তালিবের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব।
আমি তোমাকে তোমার বাসা খাজা আব্দুল মুত্তালিবের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব।
আবু জেহেল ঘোড়াকে চাবুক মারে, কিন্তু ঘোড়া সম্মুখের দিকে যায় না।
আবু জেহেল ঘোড়াকে চাবুক মারে, ঘোড়া
সুবহানাল্লাহ বলা যাবে?
সুবহানাল্লাহ।
আবু জেহেল বারবার ঘোড়াকে আক্রমণ করে, কিন্তু ঘোড়া যায় না।
কিন্তু ঘোড়া যায় না,
ঘোড়ার শরীর থেকে রক্ত রঞ্জিত হচ্ছে, তাও যায় না। আবু জেহেল আশ্চর্য হয়ে গেলেন, আমার লালিত পালিত ঘোড়া আমি চালিয়ে আসলাম, যাচ্ছে না কেন?
চালিয়ে আসলাম, যাচ্ছে না কেন?
সর্বশেষে ঘোড়া তার আগা দুটি পা উপরের দিকে উঠাইয়া মাথাটা মুখটা আসমানের দিকে দিয়ে ঘোড়া আসমানের মালিকের সাথে গল্প শুরু করেছে।
সর্বশেষে ঘোড়া তার আগা দুটি পা মাথাটা আসমানের দিকে দিয়ে গল্প শুরু করেছে।
মুসলমান ভাইরা আমার, ঘোড়া আসমানের মালিক আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আবু জেহেল চেনে না তার পিছনে কাউকে বসাচ্ছে, কোন লোকটাকে বসাচ্ছে, কিন্তু আমি ঘোড়া চিনি এই লোকটাকে। যে নবী না হলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, আমি গোড়া দুনিয়াতে আসতাম না। সে রহমাতাল লিল আলামিন পিছনে থাকবে, আর আবু জেহেল আমার নবীর দুশমন সম্মুখে থাকবে। জীবন চলে যাবে, রক্ততে রঞ্জিত হব, কলিজা চলে যাবে, এই জায়গার মধ্যে আমি জীবন দিয়ে দেব, কিন্তু না না, আমি আমার রহমাতাল লিল আলামিনের ইজ্জত রক্ষা করতে চাই। এবার ঘোড়া বললেন, আসমানের মালিক আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমার জবানটা খুলিয়ে দেন, আমি মূর্খ আবু জেহেলের সাথে কদবদন করতে চাই। মুসলমান ভাইরা আমার, ইতিহাস প্রমাণ করে আবু জেহেল সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ তাআলা ঘোড়ার জবানটা খুলে দিলেন। ঘোড়া সুন্দর করে এবার যখন আবু জেহেলকে ডাক দিয়ে বলেন, ও কপাল পোড়া মূর্খ জাহেল, তুই চেনস না তোর পিছনে কাকে বসাইছস, কাকে সোবার করছস, কিন্তু আমি জানি এটা হলো রহমতের নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার, ইনি হলো নবীদের নবী, তামাম মাখলুকের নবী। তুই দুশ্মনী করতে পারস, কিন্তু আমি দুশ্মনী করব না। যতক্ষণ পর্যন্ত রহমাতাল লিল আলামিনকে সম্মুখে না দিবি ততক্ষণ পর্যন্ত আমি ঘোড়া সম্মুখের দিকে যাব না। আবু জেহেল ঘোড়ার ভাষা বুঝতে পারলেন। আবু জেহেল খুব বুদ্ধিমান লোক ছিলেন। সঙ্গে সঙ্গে আমার রহমতের নবীকে, রহমাতাল লিল আলামিনকে, আমার পয়গম্বরকে এবার আবু জেহেল যখন সম্মুখে দিলে দিলেন, আবু জেহেল বলেন, আর ঘোড়া কি চাবুক মারতে হয় না, আমি কোন রকম ঘোড়ার নাগামটা ধরে আছি। ঘোড়া এমন ভাবে দৌড় দিল, আবু জেহেল বলেন, আমার লালিত পালিত ঘোড়া এরকম ভাবে দ্রুত গতিতে কোনোদিন দৌড়াই নাই, কিন্তু আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, ঘোড়া এমন দ্রুত গতিতে গেলেন, ঘোড়াকে লাগাম টানলাম না, কিছুই বললাম না। ঘোড়া যাইতে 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 খাজা আব্দুল মুত্তালিবের বাসার সম্মুখে দাঁড়িয়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, এখানেই কোনো শেষ নয়। আল্লাহর পয়গম্বরের কথাটা কেমন ছিলেন আবু জেহেলের মুখে? আবু জেহেল খাজা আব্দুল মুত্তালিবের বাসার সম্মুখে গেলেন। আবু জেহেল আশ্চর্য হয়ে গেলেন, আমি ঘোড়ার নাগাম টানলাম না, রশি টানলাম না, ঘোড়া এই জায়গার মধ্যে দাঁড়িয়ে গেল। আশ্চর্য বিষয় কি হয়ে গেল? আবু জেহেল ঘোড়া থেকে নামলেন, ঘোড়ার নাগামটা সুন্দর করে ধরে একটি উঁচু টিলার উপর আবু জেহেল দাঁড়াইলেন আর মক্কার সমস্ত ছেলে মেয়েদেরকে ডাকলেন, অ মক্কার ছেলেরা, অ মক্কার মেয়েরা, কে কোথায় আছো এদিকে আসো। মক্কার ছেলে মেয়েরা আবু জেহেল বজ্রকণ্ঠ পাওয়ার পরে দৌড়া আসলেন। অ মুসলমান বন্ধুরা আমার, এবার মক্কার সমস্ত ছেলেমেয়েরা যখন সম্মুখে আসলেন, আসার পরে আবু জেহেলের দিকে তাকায় দেখে আবু জেহেলের হাতের মধ্যে ঘোড়ার রশি, ঘোড়ার লাগাম, আর ওই ঘোড়ার উপর আব্দুল মুত্তালিবের নাতি খাজা আব্দুল্লাহর সন্তান পূর্ণিমার চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী, শিশু নবী, আমার নবী রহমতের নবী, আমার নবী মায়ার নবী। ইতিমধ্যে মিস্টার আবু জেহেল বজ্রকণ্ঠে এবার মক্কার ছেলে মেয়েদেরকে বললেন, অ মক্কার ছেলেরা, অ মক্কার মেয়েরা, তোমরা কি জানো এই ছেলেটা কেমন ছেলে? এটা আব্দুল মুত্তালিবের নাতি খাজা খাজা আব্দুল্লাহর সন্তান, কিন্তু আমি আবু জেহেলের দিন সাক্ষী দেয়, আমার মন সাক্ষী দেয়, এই বাচ্চাটা সাধারণ কোনো বাচ্চা নয়। আমি আবু জেহেল মক্কার সমস্ত ছেলে মেয়েদের কাছে সাক্ষী দিয়া বলি, আমি আমার বজ্রকণ্ঠে আমি বললাম, এই বাচ্চাটা অল পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ মানুষ হিসাবে স্বীকৃতি পাবে। মাদানি ওয়ালা তোমারি নাম, বলেন মাদানি ওয়ালা তোমারি নাম, ও কাউসার ওয়ালা তোমারি নাম। ঠিক না বেটি? আপনারা কথা বলছেন না কেন? রাগ করতেছেন? কেবল তো শুরু আরম্ভ করি নাই, আমার পরে তো আসতেছেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী। ওনার কাছে তো আমরা কিছুই না, নাই এলেম, নাই আমল, নাই কিছুই, কোনো দিকটাই নাই। আল্লাহ পাক তাকে এত ইজ্জত, এত সম্মান দিয়েছেন। আমি তো কিছুই না, আমি শুধু পরিবেশটা একটু তৈরি করব, তারপরে উনি আসবেন, আলোচনা করবেন। আমি আমার সম্মানিত যুবক ভাইদেরকে বলছি, আপনারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন কেন? ভাই আসেন, আসেন, একটু বসেন। রসুলের সিরাত থেকে কথা হচ্ছে, কেউ বেয়াদবি করবেন না, কেউ উঠবেন না, চুপচাপ বসে থাকেন। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? তাহলে প্রধান বক্তা নিয়ে আসি যদি মন খারাপ করেন। আপনারা চাইলে কি আমি যাব?
আইসি তো আইসি, আজকে আরম্ভ তো করছি তো করবো ইনশাআল্লাহ।
আরম্ভ তো করছি তো করবো দোয়া করেন রব্বে কারীম ভালো কিছু কথা বের।
দোয়া করেন রব্বে কারিম ভালো কিছু কথা বের করে দেন। প্রশংসা করলেন কে?
প্রশংসা করলেন
আবু জেহেল। কার প্রশংসা করলেন?
কার প্রশংসা?
আমার নবীর প্রশংসা করলেন আবু জেহেল।
আমার নবীর প্রশংসা। আবু যেই আমার নবীর বয়স চল্লিশ বছর এক আল্লাহ রাসূল যেই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আবু গেছে, ভাতিজা মুহাম্মাদের মাথা গেছে।
যেই আমার নবীর বয়স চল্লিশ বছর একদিন হয়েছে, আল্লাহ রাসূল যেই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আবু জেহেল কয় গেছে, ভাতিজা মুহাম্মাদের মাথা গেছে। নাউজুবিল্লাহ বলবেন। আবু জেহেল বললেই কি আমার নবীর মাথা যাবে?
নবীর মাথা যাবে?
কথা বলেন, মাথা যাবে?
বলেন যাবে?
আমার নবী তো হলো শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল।
আমার নবী শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল।
আমার নবীর প্রশংসা করেছেন স্বয়ং আল্লাহ, ঠিক না বে ঠিক?
আমার নবীর প্রশংসা করেছেন স্বয়ং আল্লাহ।
কি প্রশংসা করেছেন?
কি প্রশংসা করেছেন?
আবু জেহেল বললেন মোহাম্মদ পাগল হয়ে গেছে, মোহাম্মদ পাগল, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ পাগল।
আবু জেহেল বললেন মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল।
আমার নবী একটু মন ক্ষুণ্ণ।
আমার নবী আল্লাহ কয় জিবরিল আমার বন্ধুকে জানায় দাও, আবু জেহেল পাগল হবে?
আল্লাহ কয় জিবরিল আমার বন্ধুকে জানায় দাও, আবু জেহেল বললেই কি পাগল হবে? আমি আসমানের মালিক আল্লাহ বললাম, আমার বন্ধু হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত।
আমি আসমানের মালিক আল্লাহ, আমার বন্ধু হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহ বলেন আমা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহ তাআলা আমার নবীকে রহমতের নবী হিসেবে প্রেরণ করেছে।
আল্লাহ তাআলা আমার রহমতের নবী হিসেবে প্রেরণ শুধু কি দুনিয়ার জন্য আমার
শুধু কি দুনিয়ার জন্য রহমত? আমার নবী দোনো জাহানের রহমত হিসাবে আল্লাহ দুনিয়াতে পাঠায় দিয়েছে।
দুনিয়াতে পাঠায়।
আমরা সেই নবীর উম্মত, আর সেই নবীর সিরাতের কথা হইতেছে।
আমরা সেই নবীর সেই নবীর সিরাতের কথা হইতেছে।
রাস্তাঘাটে, মেলায়, বিভিন্ন জায়গায় বসে বসে গল্প করছে।
বিভিন্ন জায়গায় বসে বসে গল্প।
আমি আমার যুবক ভাইদের বলবো, আমার বৃদ্ধ বাবাদেরকে বলবো, আসেন না দুই থেকে তিনটি ঘন্টা আমাদের ওলামাই কিরামের মুখ থেকে কিছু নসিহত শোনেন।
আমি আমার যুবক ভাইদের, আমার বৃদ্ধ বাবাদের আসেন না দুই থেকে তিনটি ঘন্টা আমাদের ওলামায়ে কেরামের নসিহত শুনে হতে পারে এখানে আসার এক ফোঁটা চোখের হতে পারে এখানে এমন একজন যার সম্পর্ক ডাইরেক্ট আল্লাহ রাসূলের সাথে
হতে পারে এখানে আসার পরে এক ফোঁটা চোখের পানি পড়লো, হতে পারে এখানে এমন একজন লোক আছে যার সম্পর্ক ডাইরেক্ট আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে আছে না? ওই লোকটা যদি আমিন বলে আল্লাহ ডাইরেক্ট কবুল করবে, করবে না?
ওই লোকটা যদি আমিন বলে আল্লাহ ডাইরেক্ট করবে না,
করবে। আমার নবীর প্রশংসা আবু জেহেল করলেন, যেই নবী কালেমার দেওয়া শুরু করলো, সমস্ত দুশ্মনী শুরু করলেন কে?
আমার নবীর আবু কালেমার দাওয়া শুরু করলো, সমস্ত করলেন কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আর কি প্রশংসা করে?
আর পাগল জাদুকর, এটা হইছে, ওটা বললেই কি হবে?
এখন কয় পাগল হইছে, জাদুকর হইছে, এটা হইছে, ওটা হইছে। ও বললেই কি হবে? আমরা উম্মত বেঁচে থাকতে আমার নবীর ইজ্জতের একটু বিন্দু পরিমাণ কষ্ট দেব না।
আমরা আমার
কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর জোরে বলুন, কথা বলেন ঠিক না ব্যাঠিক? বাংলাদেশ থেকে যত নাস্তিক মুর্দারা আছে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে বাংলার একজন মুসলমান বেঁচে থাকতে আমার নবীর ইজ্জতকে বুলন্দ করতে দেব ইনশাআল্লাহ, ইজ্জতের বিন্দু পরিমাণ ক্ষতি করতে দেব না।